আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করেই মনে চাইছিল পরোটা, ডিম ভাজি আর দুধ চা খেতে। সব সময় আসলে অত আয়োজন করে ব্রেকফাস্টটা করা হয় না, নর্মালভাবেই সিম্পলভাবেই ব্রেকফাস্টটা সকালবেলা সেরে নেই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্নারও একটা টেনশন থাকে। তো আমার কাছে মনে হয় ব্রেকফাস্ট আমি যতক্ষণে করব ততক্ষণে আমি রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে ফেলবো। তো তারপরও ব্রেকফাস্ট করাটা অনেক জরুরি সকালবেলা, তো যার কারণে সিম্পলভাবেই ব্রেকফাস্ট করে তারপর রান্নাবান্না শুরু করি। তো আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করলো, তো দুধ চা বসিয়ে দিয়েছি। আর রেডিমেড পরোটা ছিল ঘরে, তো রেডিমেড পরোটা ভেজে একটা ডিম ভেজে তারপরে ব্রেকফাস্টটা করে নিয়েছি। মাঝে মধ্যে আসলে এভাবে খেতে খুবই ভালো লাগে। আর বাংলাদেশের জন্য এই ব্রেকফাস্টটা হচ্ছে একদম সিম্পল ব্রেকফাস্ট, কারণ বাংলাদেশে সবসময় সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে রুটি বানানো হয়, ভাজি করা হয়, দুধ চা বানানো হয়, অনেক সময় হালুয়া তৈরি করা হয়। তো মোটামুটি ভালোভাবেই বাংলাদেশে অনেক ভারী ব্রেকফাস্টটা করেন। তো এখানে যেহেতু একা একা ব্রেকফাস্ট করি পুরা সপ্তাহ, তো যার কারণে ওরকম ভারী ব্রেকফাস্টটা করা হয় না। তো আমার কাছে মনে হয় এই ব্রেকফাস্টটাই অনেক স্পেশাল। তো মাঝে মধ্যে আমি এভাবে একটু করে খাই, তো একটু চেঞ্জ ভালোই লাগে। আর একা একা আসলে ওরকম ভারী ব্রেকফাস্ট করতেও ভালো লাগে না, মনে হয় যেন ছেলে মেয়ে হাজব্যান্ডকে নিয়ে খেতে পারলে ভালো হতো। তো ওই চিন্তা করে অনেক সময় দেখা যায় আমি সিম্পলভাবেই ব্রেকফাস্টটা করে নিই। আর সকালবেলা যেহেতু একা একা থাকি, হাজব্যান্ড তারপরে ছেলে মেয়ে ওরা কলেজে চলে যায়, হাজব্যান্ড জবে চলে যায়, তো তারপরেও আমি এই একা সময়টা সকালবেলা অনেক এনজয় করি। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা করে আস্তে ধীরে রান্না বান্না, সংসারের যত কাজকর্ম, ক্লিনিং আছে রেগুলার যে ক্লিনিংটা করতে হয়, তো ওগুলা সেরে নেই। আর যখন ব্রেকফাস্ট করি তখন মনে মনে একটা প্ল্যান করি যে ব্রেকফাস্টটা সেরে কোনখান থেকে কাজ শুরু করব। যদি হাতে সময় থাকে রান্নাবান্না শুরু করার আগেই অনেক সময় ঘরটা ক্লিনিং করে নেই, ঘর পরিষ্কার করে নেই, বিছানা টিছানা সব কিছু গুছিয়ে তারপরেই রান্নাবান্না শুরু করি। আবার অনেক সময় রান্নাবান্না শেষ করে তারপরে ঘর ক্লিনিং করি।
তো ডিপেন্ড করে সময়ের সময়ের উপরে। তো যখন দেখি ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গিয়েছে তখন আমি আগে রান্নাবান্নাটা শেষ করি, তারপরে ঘর ক্লিনিং শুরু করি। আর যখন দেখি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, হাতে অনেক সময় আছে, রান্নাবান্না একটু পরে বসালেও হবে, তখন ঘরের কাজগুলা আগে শেষ করে ফেলি, তারপরে রান্নাবান্না চলে যাই। আর আসলে এখানে যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, আমাদের প্ল্যান করি সব কাজকর্ম সারতে হয়, যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ড নেই, তো প্ল্যান করি আসলে সব ধরনের কাজগুলা শেষ করি। তো ব্রেকফাস্ট করে তারপরে দুপুরে হালকা পাতলা কিছু রান্নাবান্না ছিল, রান্নাবান্না শেষ করে বিকেলে চিন্তা করলাম একটু বাইরে যাব। তো অনেক দিন হয়েছে নাভিদি বেরোতে যাওয়া হয় না, তো চিন্তা করলাম আজকে একটু যাই ছেলে মেয়েকে নিয়ে একটু নাভিদি বেরোতে ঘুরে আসি। আর ওইখানে মেস্ত্রিতে যেহেতু যাব, তো এখানে পাকিস্তানি শপও আছে, অনেক কিছু আমাদের দেশীয় মশলা, তারপরে অনেক কিছুই পাওয়া যায়। তো ওইখানে মাঝে মধ্যে যদি আমরা যাই তাহলে ওই পাকিস্তানি শপটা থেকে আমরা অনেক কিছু বাজার করে নিয়ে আসি। আর যদিও আমাদের এখানে অনেক বাংলা এলিমেন্টারি আছে, আমাদের এলাকায় দুইটা বাংলা এলিমেন্টারি দোকান, আর হচ্ছে আমাদের এখান থেকে দশ মিনিট লাগে যেতে, আরও এখানে আরও দুইটা বাংলা এলিমেন্টারি আছে। তো তারপরেও পাকিস্তানি শপে যা যা পাওয়া যায় অনেক কিছুই আমাদের এখানে পাওয়া যায় না, আবার তুলনামূলক ওখানে কিছুটা দাম কমও থাকে। তো যার কারণে যখনই যাই তখন আসলে ওই দোকানটাতে যাই, যে তারপরে রান্না বান্নার জন্য যত ধরনের মশলা আছে, তারপরে চাল, অনেক কিছুই আসলে ওখানে পাওয়া যায়। তো যখনই যাই নিয়ে আসি আর কি ওখান থেকে। তো এই যে কথা বলতে বলতে আসলে চলে এসেছি নাভিদি বেরোতে। তো প্রথমেই চিন্তা করলাম নাভিদি বেরোতে ঘুরে আসি। তো এখানে ঘুরে তারপরে আমরা পাকিস্তানি শপ বা বাংলা এলিমেন্টারি আছে ওখানে যাব। আর প্রতি মাসে একবার হলেও আমাদের মেস্ত্রিতে যাওয়া হয়। আর এবারই শুধু অনেক দিন হয়েছে আসা হয় না, প্রায় দুই মাস হয়ে গিয়েছে মেস্ত্রে যাওয়া হয় না। তো হঠাৎ করেই চিন্তা করলাম যে একটু ঘুরে আসি, অনেক দিন হয়েছে যাওয়া হয় না। তো যদিও কোনো কিছু কেনাকাটা ছিল না, আজকে একটু ঘুরতেই এসেছি। আর যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে হয়তো বা টুকিটাকি কিছু নিব। আর এই শপিং মলে আসলে আমরা সব সময় নিচেই পার্কিং করি, উপরেও পার্কিং আছে, উপরে অনেক সময় পার্কিং পাওয়া যায় না, তো ডাইরেক্ট নিচেই চলে আসি। তো নিচে পার্কিং অনেক পার্কিং থাকে, তো নিচেই চলে আসি। তো যেহেতু ঠান্ডাও বাইরে অনেক, তো নিচে পার্কিং করলে গাড়িটাও অত ঠান্ডা হয়ে থাকে না, তো যার কারণেই নিচে পার্কিং করা। তো লিফট দিয়ে তারপর উপরে উঠে যেতে হয় শপিং মলে। তো প্রথমেই এখানে একটা শপে ঢুকে গিয়েছি, এটা হচ্ছে বাড়ির ঘরের যত সংসারের হাঁড়ি পাতিল যা যা কিছু আছে প্রয়োজনীয় সব কিছু এটাতে পাওয়া যায়। আর এই শপটার নাম হচ্ছে কাজানোভা। তো এই কাজানোভাটা আমাদের এখানেও আছে। তো ওই কাজানোভাটা অনেক বড়, আর আমাদের এখানে অত বড় না। তো এটাতে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। আর আজকে দেখলাম মোটামুটি ভালোই সেল দিয়েছে। যে হাঁড়ি পাতিলগুলা দেখছেন এই হাঁড়ি পাতিলের উপরে ভালো সেল দিয়েছে। তো আমার আলহামদুলিল্লাহ অলরেডি অনেক হাঁড়ি পাতিল হয়ে গিয়েছে। তো সব সময় মানে দোকানে গেলে একটা না একটা হাঁড়ি পাতিল আমার নেওয়া হয়। তো আমার হাজব্যান্ড বলছিল কত হাঁড়ি পাতিল নিবে, হাঁড়ি পাতিল আর দরকার নেই, কারণ ঘরের ভিতরে আর হাঁড়ি পাতিল রাখার জায়গা নেই। তো যার কারণে সেদিন আর হাঁড়ি পাতিল নেইনি। তারপরও অনেক নিতে ইচ্ছে করেছিল। হাঁড়ি পাতিলগুলা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল আর অনেক ভালো সেল দিয়েছিল। আর আমার কাছে কাজানোভার হাঁড়ি পাতিলগুলা খুবই ভালো লাগে, মোটামুটি দামও কম আবার কোয়ালিটিও খুবই ভালো হাঁড়ি পাতিলের। আর এখানে দেখলাম কিছু জুয়েলারি বক্স আছে, খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখা যাবে জুয়েলারিগুলা। আর মনে হয় শুধু আমার না, প্রতিটা মেয়েরই এসব ধরনের ঘর অর্গানাইজ করা, কিচেন অর্গানাইজ করা, তারপরে কাচের জিনিসপত্র যা যা পাওয়া যায় ওইসব ধরনের শপে ঘুরতে খুবই পছন্দ করে। তো আমিও এরকমটাই, আমার কাছে খুবই ভালো লাগে এসব ধরনের শপে ঘুরতে, কিনি আর না কিনি তো ঘুরতে ভালো লাগে। আর যখন দরকার হয় তখন তো নিয়েই নিই, যখন যেটা পছন্দ হয় আমার বাজেটের ভিতরে যেটা থাকে আমি ওটা নিয়ে নিই। এই তো কিছুক্ষণ নিচতলায় ঘুরলাম, ঘুরে তারপরে উপরে চলে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড বলছিল চলো আগে উপরে ঘুরে আসি। আর আজকে অনেক মানুষ ছিল, তো মানুষ বেশি ছিল যেহেতু ক্রিসমাসের পরে ওরা সেল দেয়, তো সেল দেওয়ার কারণে অনেক মানুষ ছিল। আর বেশি মানুষ থাকার কারণে আসলে ক্যামেরা অন করতেও একটু আনইজি লাগে, ভালো লাগে না আসলে ক্যামেরা অন করতে এত মানুষের মধ্যে। তো যতটুকু পেরেছি অতটুকুই আপনাদের কাছ সাথে শেয়ার করেছি, বেশি কিছু আর শেয়ার করতে পারিনি আজকে। তো শপিং মলে ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করে তারপরে বের হয়ে গেলাম। বের হয়ে তারপরে পাকিস্তানি শপে গিয়েছি। পাকিস্তানি শপেও ভিডিও করিনি, আর ভিডিও করতেও ভালো লাগছিল না, সব সময় ক্যামেরা অন করতে আসলে ভালো লাগে না। ওখান থেকে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দরকার ছিল, ওগুলা কেনাকাটা করে তারপরে আমাদেরও ক্ষুধা লেগে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল যে চলো দেখি কিছু খাওয়া যায় কিনা। আসলে ম্যাকডোনাল্ডসও তো সবসময় খাওয়া হয়, আর যেহেতু বাংলা রেস্টুরেন্ট আছে, তো বাংলা রেস্টুরেন্টও তো আর সবসময় খাওয়া হয় না। যেহেতু মেস্ত্রেতে এসেছি তো চিন্তা করলাম বাংলা রেস্টুরেন্টে যাই, গিয়ে দেখি কি কি আছে, যদি কিছু পছন্দ হয় তাহলে ওখানেই খেতে বসে পড়ব। আর শপিং মলে ঘুরতে ঘুরতে অনেক টাইম চলে গিয়েছিল। তারপরে পাকিস্তানি শপ, বাংলা এলিমেন্টারি ওগুলাতে বাজার করতে করতে প্রায় সাড়ে নয়টা পৌনে দশটার মতো বেজে গিয়েছিল। তো ওনাদের রেস্টুরেন্টে ঢুকেছি, ওনারাও বলছিল মোটামুটি সব কিছুই শেষ পর্যায়ে, অনেক লেট করে ফেলেছেন, তারপরও অল্প স্বল্প কিছু আছে, দেখি আপনাদের কি কি ব্যবস্থা করে দেয়া যায়। তো এই তো ওনাদের মেনুগুলা, তো অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো একটু আগে আগে আসলে অনেক কিছুই খেতে পাওয়া যায়। তো প্রথমেই আমরা ফুচকাটা নিয়ে নিয়েছি। তো এর আগের বারও যখন আমরা এসেছি ফুচকাটা খুবই ভালো লেগেছে। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম ফুচকা আছে নাকি, তো ওনারা বললো হ্যাঁ আছে। তো যেহেতু ডিনার করব, তো ফুচকা খেয়ে আসলে পেট ভরতে চাচ্ছিলাম না, তো এক প্লেট নিয়ে নিয়েছি। তো এক প্লেটই, যেহেতু আমার হাজব্যান্ড অত ঝাল খেতে পারে না, তো আমি আর আমার ছেলে মেয়ে মিলে এক প্লেটই ফুচকা নিয়েছি। আর এই তো ওনাদের কাছে ছিল এখানে চিকেন তান্দুরি, তারপরে গরুর মাংসের কালা ভুনা, তারপরে বুটের ডাল ভুনা, নান রুটি। তো এই খাবারগুলাই তখন ওনাদের কাছে ছিল। আর অন্যান্য খাবার যেগুলা মেনুতে ছিল ওইগুলো মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল ঠিক আছে এগুলাই দেন, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমরা এগুলাই খেয়ে নেই। তো মোটামুটি ভালোই ছিল, কালা ভুনাটাও মজাই ছিল, চিকেন তান্দুরিটা ভালোই ছিল। তো ওনারা সবসময় আমি যখনই যেখানেই রেস্টুরেন্টে খেতে যাই, যদিও হালাল থাকে তারপরও সবসময় জিজ্ঞেস করে খাই হালাল কিনা। তো ওনারা বলল হ্যাঁ হালাল। তো হালাল খাবারটাই আমরা সবসময় রাখি। তো যেহেতু ওনাদের যত কাস্টমার আছে সব হচ্ছে মুসলিম কাস্টমার, তো বাংলাদেশি, তারপরে পাকিস্তানি, তো অনেক কাস্টমারই আছে, সমস্ত কাস্টমাররাই হচ্ছে মুসলিম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমার হাজব্যান্ড বলছিল মিষ্টি আছে নাকি, তো বলল হ্যাঁ মিষ্টি আছে। তো ওখান থেকে দুইটা মিষ্টি নিয়ে টেস্ট করে দেখলাম কেমন লাগে, তারপরে বাসার জন্য নিয়ে আসবো যদি মজা হয়। তো দেখলাম মোটামুটি ভালোই মজা মিষ্টিগুলা। তো ওখান থেকে মিষ্টিও নিয়ে নিয়েছি বাসার জন্য। তো মাঝে মধ্যে সকালবেলা রুটি পরোটা দিয়ে মিষ্টি দিয়ে খেতে ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে বাসার দিকে চলে এসেছি। বাসায় আসতে আসতে প্রায় বারোটা বেজে গিয়েছে। তো বাসায় গিয়েও অনেক কাজকর্ম করতে হবে, যেসব বাজার সদাই নিয়েছি ওই বাজারগুলাও গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, যেহেতু বেশ অনেক মাছ কেনা হয়েছে, মাছগুলাও রাখতে হবে গুছিয়ে গুছিয়ে। আর অনেক সময়ও হয়ে গিয়েছে, বাজার করা হয়েছে, ফ্রিজে আসলে খুব তাড়াতাড়ি রাখতে হবে, নয়তোবা বরফটা গলে গেলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো যার কারণে যেই আসলে জামা কাপড় খুলে হাত মুখ ধুয়ে আগে বাজারগুলা গুছিয়ে নেব। আর বাজার করতে তো আসলে খুবই ভালো লাগে। বাজার করার সময় মনে হয় সব কিছু নিয়ে নিই, কিন্তু বাসায় আসার পরে ওগুলা গুছিয়ে গুছিয়ে রাখতে একটু কষ্ট হয়ে যায়। আর শপিং মল থেকে কি কি কিনেছি দেখি আপনাদের সাথে শেয়ার করা যায় কি না, চেষ্টা করব শেয়ার করার জন্য কি কি কিনেছি। বাজার সদাই গুছিয়ে তারপর হাত মুখ ধুয়ে চলে এসেছি কি কি কিনেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই তো আমার মেয়ে এখানে একজোড়া জুতা কিনেছে, যেটা হচ্ছে শীতের জন্য। তো ওর খুব সকাল সকাল উঠে তারপরে কলেজে যেতে হয়, তো বাইরে তখন প্রচুর ঠান্ডা থাকে, রাস্তা টাস্তা সব কিছু বরফ হয়ে থাকে। তো বলছিল মাম্মা এই জুতোগুলো আমি নিব, যেহেতু পায়ে একটু ঠান্ডা লাগে। তো চিন্তা করলাম ঠিক আছে নিয়ে নাও। আর এদিকটাতে আমার হাজব্যান্ড একটা টি শার্ট পছন্দ হয়েছে, ও একটা টি শার্ট নিয়েছে আর একটা ইনার নিয়েছে। আর এটা আমার জন্য একটা ক্যাপ নিয়েছি। অনেক সময় আমার হাজব্যান্ডের সাথে আমি রাত্রে হাঁটতে বের হই খাওয়া দাওয়া করার পরে। তো হাঁটতে বের হলে রাত্রে অনেক ঠান্ডা থাকে, তো কানের ভেতরে ঠান্ডা লাগে, হেজাব পরলেও ঠান্ডাটা যায় না, তো হেজাবের ভেতর দিয়েও ঠান্ডা ঢুকে। তো চিন্তা করলাম একটা উলের ক্যাপ নিয়ে নেই, এতে করে কানে ঠান্ডাটা লাগবে না। আর এই যে এটা আমার মেয়েও নিয়েছে ওর জন্য। আর আমি একটা লং ড্রেস নিয়েছি ব্ল্যাকের ভিতরে অফ হোয়াইট কালারের লং ড্রেসটা আমার কাছে ভালোই লেগেছে, তাই নিয়ে নিলাম। আর প্রাইসটাও রিজনেবলের ভেতরেই ছিল। আর এই যে এটা একটা স্কার্ট নিয়েছে আমার মেয়ে, তো মাঝে মধ্যে বলল পরবে, আসলে পরে না, তারপরও ওর পছন্দ হয়েছে নিয়ে নিয়েছে। তো আমি বললাম যদি পরো তাহলে নাও, আর না পরলে শুধু শুধু নেওয়ার দরকার নেই। তো বলল পরবে, তো যার কারণে নিয়ে নিল। আর এই যে এটা একটা জ্যাকেট, তো এই জ্যাকেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, জ্যাকেট বা কোট বললে চলে। তো এটাও বেশ মোটা ছিল, তো এটাও ও নিয়েছে, ওর পছন্দ হয়েছে। আর যেহেতু শীতের দেশ, মোজা অনেক লাগে, তো মোজা যতবারই আসলে মার্কেটে যাওয়া হয় অনেক মোজা কিনা হয়। যেহেতু জবে আসলে যাওয়া হয়, তারপর কলেজে যায় ছেলে মেয়ে, তো মোজাটা লাগে, আবার বাসায়ও মোজা পরা হয় যেহেতু শীতের দেশ। আর এই যে এখানে একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম ওভিএসে, তো ওভিএসে রেভলিউশনের অনেক ধরনের কসমেটিক্সই পাওয়া যায়, আর এসেন্সের কসমেটিক্স পাওয়া যায়। তো এখানে রেভলিউশনের একটা ব্রোঞ্জার প্যালেট পেয়েছি, তো ব্রোঞ্জার প্যালেট আমারও মোটামুটি শেষ হয়ে গিয়েছে, তো এখানে নিয়ে নিয়েছি। আর এখানে একটা লুজ পাউডার নিয়েছি, আর এখানে লিপ গ্লস নিয়ে নিয়েছি।
আর আইলাইনারের দরকার ছিল, তো একটা আইলাইনার নিয়েছি। আর এই তো লিপ গ্লসের কালারটা আমার কাছে ভালোই লেগেছে, ন্যাচারাল কালার। তো অনেক সময় এদিকে সেদিকে গেলে শুধু একটু লিপ গ্লসটা দিয়ে বের হলে ভালোই লাগে। তো সব সময় এত গর্জিয়াস ভাল লাগে না। তো আমার মেয়েও পছন্দ করেছে এই কালারটা, তো কালারটা ভালোই লেগেছে তাই নিয়ে নিলাম। তো শপিং দেখাতে দেখাতে আমার আজকের ব্লগটি শেষ করলাম। সবার কাছে কেমন লেগেছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।